এত অত্যাচার করে রে, খালি না পচাসবেটিয়া বিভিন্ন গ্রামে দু চারটা গ্রাম ওরা টার্গেট করে আমাদের কর্মীদের উপর অত্যাচার করেছিল আমাদের কিছু ভুল ত্রুটির জন্য। এই যে বলেছেন আপনারা, এইখানে দেড়শো ভোট দেড়শো তৃণমূল, তার মধ্যে দশটা হয়তো এদিক ওদিক হবে, কিন্তু আরেকটা গ্রামে যেটা পচাসবেটিয়া গ্রাম, সেখানে কিন্তু আমাদের কর্মীরা কিন্তু ঠিক নেই। খাটতে হবে ভাই, অনুরোধ করব একটু মানুষের কাছে যান, মায়েদের কাছে যান, ভোট দেবে মানুষ, কিন্তু আমরা সেই ভোটটা সংগ্রহ করতে পারছি না, আমরা যাচ্ছি না। হয়তো ক্ষোভ বিক্ষোভ আছে, সে আপনার কেন, আমার তো ক্ষোভ বিক্ষোভ আছে, পয়সা নিয়েছে, অত্যাচার করেছে, কেস দিয়েছে, মিথ্যা কেস, তো আপনারা কেন এখন বসে থাকবেন বলুন? আর এসসি সম্প্রদায়ভুক্ত আপনারা, আপনাদের যদি কিছু সমস্যা থাকে আপনাদেরকে বলছি ভাই, আমাকে দিবেন কাস্ট সার্টিফিকেট, অন্য ব্লক অন্য জেলাও যদি সমস্যা থাকে আমরা করে দেবো। জানেন এই ভাতার ক্ষেত্রে এখানে একশো একশো শতাংশ ভাতা হবে, কিন্তু।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রে জুন মালিয়ার সমর্থনে কুশবসান অঞ্চলের পক্ষ থেকে পচাসবেটিয়া গ্রামে আজ বিকেলে প্রায় শতাধিক কর্মীকে নিয়ে অনুষ্ঠিত হলো একটি সভা। এই সভাতে উপস্থিত ছিলেন কুশবসান অঞ্চলের সভাপতি তরুণ পণ্ডিত, এসএসটি সেলের সভাপতি সুশান্ত ধল, তুহিন দে, বুথ সভাপতি নির্মল পাত্র, দিলীপ বাবু আরও নেতৃবৃন্দ। এই সভা থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন সভাপতি তরুণ পণ্ডিত এবং সুশান্ত ধল। তারা বলেন, গাদ্দারের বিজেপি দল, শুভেন্দু বাবু আপনি চাকরি বিক্রি করছেন, যখন চাকরি চুরি হয় আপনি কোন দলের ছিলেন? চাকরি চুরি করে এখন ইডি সিবিআই এর পায়ে তেল বোলাচ্ছেন, এর প্রতিশোধ আমরা নেব। আর বিজেপি কর্মীদের ভেবে দেখতে বলবো, দিলীপ ঘোষ যদি এত কাজ করেছে তাহলে মেদিনীপুরে সিট দেওয়া হলো না কেন? আপনারা কি প্রতিটা ভারতবাসীর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দিয়েছেন? নোট বাতিল করে কার স্বার্থ রক্ষা করলেন আপনারা? এইরকম একাধিক মন্তব্য করলেন তারা। টিএমসি সরকার সমস্ত মানুষের পাশে থাকবে আর যত সমস্যা রয়েছে তা সমাধান করে দেবেন, এই রকম আশ্বাস দিয়ে আজকের এই দিনের সভা শেষ হয়। পচাসবেটিয়া থেকে অনুপম জানার রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি।